আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, শাওয়াল মাস শুরু হয়ে গেছে। শাওয়াল মাসের যে ৬টি রোজা আছে, এই ৬টি রোজার কি ফজিলত, কি ফায়দা, কি গুরুত্ব এবং ৬টি রোজা কিভাবে রাখবেন, একত্রে রাখবেন না ভেঙে ভেঙে রাখবেন, এর রোজার নিয়ত কি এবং কিভাবে কোন পদ্ধতিতে রাখবেন, সমস্ত কিছু অল্প সময়ের মধ্যে বলে দেবো। একটু ধ্যান খেয়ালের সাথে ভিডিওটা শুনবেন ইনশাআল্লাহ। এই রোজা সম্পর্কে allah রসুল হাদিস বর্ণনা করেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখার পরে শাওয়ালের ৬টা রোজা রাখলো, allah রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার ৩৬৫ দিন রোজা রাখার সওয়াব allah তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই ৬টা রোজা রাখার দ্বারা মাহে রমজানের এক মাস রোজা রাখলেন আর এই ৬টা রোজা রাখলেন, allah রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে ৩৬৫ দিন অর্থাৎ একেবারে এক বছর রোজা রাখার সওয়াব allah তার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই গেল একটা ফায়দা। এরকম ৪টা ফায়দা রয়েছে মাহে রমজানের রোজার পরে শাওয়ালের ৬টা রোজা রাখার দ্বারা। দ্বিতীয় ফায়দা হইল, আপনি মাহে রমজানের রোজার মধ্যে রোজা রাখার সময় হয়তো ভুলে মিথ্যা কথা বলে ফেলেছেন বা কোনো ত্রুটি হয়ে গেছে, কারো ভুলে গীবত করে ফেলেছেন, ভুলে বা কোনো জায়গায় গান হইতেছে গান শুনে ফেলছেন, ভুলে নজর দিয়ে গুনাহ করে ফেলেছেন, এই রোজার মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে, এই ৬ রোজার দ্বারা allah তাআলা মাহে রমজানের রোজার সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলাকে allah তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। দুইটা ফায়দা গেল। ৩ নম্বর ফায়দা হইল, মাহে রমজানে রোজা রাখলে allah তাআলার শুকরিয়া আদায় করা হয়। allah তাআলার রসুল বলেছেন যে allah তাআলা যে মাহে রমজানের এক মাস রোজা রাখছেন, এই রোজা রেখে যে আপনি খুশি, আপনি বেজার না, এটা এই ৬ রমজান দ্বারা, এই ৬টা রোজার দ্বারা আপনি প্রমাণ দিয়ে দিলেন। আল্লাহু আকবার। ৪ নম্বর হইল, আপনি যে একটা আমল করার পরে allah তাআলার রসুল বলেছেন, একটা আমল করার পরে যদি এই একই আমল আরেকবার করার allah তাআলা তৌফিক দান করে, তাহলে বুঝতে হবে পিছনের আমলগুলো allah তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। আল্লাহু আকবার। বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই যে তিনবার বলার আপনার যদি তৌফিক হয়ে থাকে, তাহলে প্রথমবার যে তো সুবহানাল্লাহ বললেন, তাহলে বাকি দ্বিতীয়বার দুইবার যে পড়লেন, ওই দুইবারও allah তাআলা প্রথমবার যে কবুল হয়েছে, এই বাকি দুইবার বলার দ্বারা এটা প্রমাণ হয়ে গেল। আল্লাহু আকবার। এই জন্য আপনি মাহে রমজানের যে রোজাটা রাখলেন 30 দিন 29 দিন, এই 6 রমজান রোজা যদি রাখতে পারেন তাহলে প্রমাণ হয়ে গেল আপনার মাহে রমজানের রোজাটা কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য এই 6টা রোজার মধ্যে অনেক ফজিলত এবং বরকত রয়েছে। আমরা কেউ 6 রোজার থেকে খালি যাব না ইনশাআল্লাহ তাআলা। 6টা রোজা রাখবো। কীভাবে রাখবেন? ভেঙে ভেঙে রাখবেন নাকি একসাথে রাখবেন? অনেকে একসাথে রেখে দুর্বল হয়ে যায়, কিন্তু allah তাআলার রসুল বলছেন এই রোজাগুলা ভেঙ্গে ভেঙ্গে রাখা উত্তম। ভেঙে ভেঙে মানে কি, দিনের বেলা খাবেন না তা না, অর্থাৎ আজকে একটা রাখলেন, শাওয়াল মাস শুরু হয়ে গেছে, এই পুরো এক মাসের মধ্যে এই চাঁদের মধ্যেই আপনার 6টা রোজা রাখতে হবে। আজকে একটি রোজা রাখলেন, দুই একদিন পরে আবার একটা রাখলেন, অর্থাৎ বিরতি দিয়ে দিয়া, ভেঙে ভেঙে মানে কি, বিরতি দিয়ে দিয়া আজকে একটা রাখলেন, আবার দুই একদিন পরে আবার একটা রাখলেন, আবার দুই একদিন পরে আবার একটা রাখলেন, এভাবেও রাখতে পারবেন। আবার যদি চান যে একসাথে আমি রাখবো তাও রাখতে পারবেন। কীভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এভাবে বিরতি দিয়ে দিয়ে, অর্থাৎ এই মাসের মধ্যেই 6টা রোজা আপনার রাখতে পারলে allah রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। allah রব্বুল আলামিন আপনার মাহে রমজানের রোজাগুলা কবুল করে নেবেন। তো এক বছর রোজা রাখার কেন ফায়দা? allah তাআলার রসুল বলেন, allah তাআলার বান্দা বান্দিরা যে আমলগুলা করেন, যেই নেকের কাজ করেন, প্রত্যেকটা নেকের কাজের বদলা allah তাআলা 10 গুণ পর্যন্ত বাড়াইয়া দেন। অর্থাৎ শাওয়ালের রোজা রাখলে কেন আপনার আমল নামার মধ্যে 365 দিন, অর্থাৎ এক বছর 360 দিন হয়, মাহে রমজান অর্থাৎ আরবি মাসের হিসাবে 360 দিন হয়, 360 দিন রোজা রাখার সওয়াব কেন পাবেন? কারণ হইল প্রত্যেকটা নেক আমল allah তাআলা 10 গুণ বাড়াইয়া দেন। আপনি 30 দিন রোজা রাখছেন বা 29 দিন রোজা রাখছেন, 30 দিন হিসাবে মাস গণনা করা হয় যদি 29টা রোজা হয়েছে, আরবি মাস 29 হয় 30 হয়, 30 দিয়ে ওটাকে গুণ 10 দিয়ে গুণ করেন, 10 দিয়ে 30কে গুণ করলে 300 হয়, আর 6কে 10 দিয়ে গুণ করলে 60 হয়। 360 দিন আরবি মাস 360 দিনে বছর। অতএব 36কে যদি আপনি 10 দিয়ে গুণ দেন তাহলে 360 হয়। অতএব আপনার আমল নামার মধ্যে allah তাআলা 360 দিন রোজা রাখার নেকি দান করবেন। আল্লাহু আকবার। এটা একটা islamicvideo.
সকল মুসলমান ভাই বোনেরা যেন ভিডিওটি islam প্রচার প্রসারের স্বার্থে অন্য অন্য মুসলমান ভাই বোনেরা যেন পেয়ে যায়, এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। এটা এখনই করবেন মনে থাকতে থাকতে। তাহলে সেও যদি আমল করে বা শোনেও, তা আপনি সেও যেই নেকি পাবে, আপনিও সেই নেকি পাবেন, আমিও সেই নেকি পাবো, তাতে তার নেকি কিন্তু কমবে না। আল্লাহু আকবার। মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখার পরে শাওয়ালের ৬টা রোজা রাখলো, allah তাআলা তার আমলনামার মধ্যে পুরা এক বছর রোজা রাখার নেকি দান করবেন। আল্লাহু আকবার। অতএব আপনি যে এই 30 দিন রোজা রেখে, এক মাস রোজা রেখে সন্তুষ্ট, চাহিদা আছে, আপনি সকালবেলা যদি না খেয়ে থাকেন, দুপুরবেলা খাওয়ার চাহিদা থাকবে। সকালে যদি পেট ভরে খান, পেট যদি ভরা থাকে, কোনো কারণে যদি হজম না হয়, দুপুরবেলা কিন্তু চাহিদা থাকবে না। দুপুরে এমনভাবে খাইছেন, পেট ভরে গেছে, হজম হয় নাই, তাহলে সন্ধ্যার সময় খাওয়ার আর চাহিদা থাকবে না। অতএব আপনি মাহে রমজানের রোজা যদি কবুল হয়ে যায়, তাহলে শাওয়াল মাসের ৬টা রোজার চাহিদা আপনার থাকবে, আর যদি কবুল না হয় তাহলে চাহিদা থাকবে না। আল্লাহু আকবার। এই জন্য শাওয়াল মাসের রোজার অনেক দাম, অনেক মূল্য। কিভাবে রোজা রাখবেন? মাহে রমজানে যেভাবে সেহরি খেয়েছেন, সেহরির সময় দেখে ওই সময়টায় সেহরি খেতে হবে। কোন সময় সেহরি রক্ত হয় ক্যালেন্ডারের মধ্যে আসে, আপনি তার চাইতে আধা ঘন্টা আগে খাইলেন, 4টার সময় খাইয়ে নিলেন, 4টার আগে সেহরি খাওয়া শেষ করলেন। হয়তো মাহে রমজানের চাইতে 5 মিনিট আগে পরে হবে। মাহে রমজানের যে ক্যালেন্ডার আছে ওইটার থেকে 10 মিনিট আগে আপনি সেহরি খাওয়া শেষ করে দিলেন। হয়তো প্রত্যেক দিন এরকম টাইম আপডেট হয়। তো আপনি 5 মিনিট বা 10 মিনিট আগে যদি খাওয়া শেষ করেন, আপনার কোনো টেনশন থাকলো না। তো কি নিয়ত করবেন, নিয়ত কিভাবে করবেন, আরবিতে করবেন না বাংলায় করবেন? একটা বিষয় খেয়াল রাখবেন, যারা আরবির নিয়তের অর্থ জানে না, আরবির অর্থ জানে না সাধারণ মানুষ, তাদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। সেটা নামাজের নিয়ত হোক, রোজার নিয়ত হোক, তারাবির নিয়ত হোক, যেই নিয়ত হোক, ওটা সাধারণ মানুষদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। নিয়ত করা মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। জবানে বলার নাম নিয়ত না। নিয়ত করে পরে না, নিয়ত তো করবেন, অর্থাৎ দৃঢ় সংকল্প করবেন। আপনি বাংলায় এই জন্য বললে দৃঢ় সংকল্পটা মজবুত হইল যে allah আমি শাওয়াল মাসের 6টি রোজার একটি রোজা রাখতেছি, বা allah আমি শাওয়াল মাসের 6 রোজার প্রথম রোজার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। আমি শাওয়াল মাসের 6টি রোজার দ্বিতীয় রোজার নিয়ত করিলাম।
বাস, দ্বিতীয় তৃতীয় এটা বলা জরুরি না, বলতে পারলে ভালো। বলবেন আপনি আমি শাওয়াল মাসের, আর বলার মধ্যে বেশি কমের শেষ নাই। allah আপনাকে রাজি খুশি করার জন্য শাওয়াল মাসের 6টি রোজার মধ্যে থেকে একটি রোজা রাখার আজকে নিয়ত করলাম, এরকম বলার মধ্যে শেষ নেই। আপনার নিয়ত এতটুকুই থাকলেই যথেষ্ট যে আপনি শাওয়াল মাসের একটি রোজা রাখতেছেন। তো এইভাবে নিয়তের কাজ সম্পূর্ণ করবেন। আর শাওয়াল মাসের রোজা রাখলে কি উপকার হয় বললাম যে allah তাআলার শুকরিয়া আদায় করা হয়, পিছনের রোজা যে কবুল হয়ে গেছে এটা প্রমাণ হয়। শাওয়াল মাসের রোজা রাখার দ্বারা এক বছর রোজা রাখার ফায়দা পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়। আপনার মাহে রমজানে যে ভুল ত্রুটি হয়েছে, allah তাআলার রসুল বলেন যে কোনো ফরজ আমল, মাহে রমজানের রোজা ছিল ফরজ, ফরজ আমলের ত্রুটি বিচ্যুতি যেটা হয় সেটা নফল দ্বারা allah তাআলা সেটার ঘাটতি পূরণ করে দেয়। আল্লাহু আকবার। মাহে রমজানের রোজা ছিল ফরজ আর শাওয়ালের রোজা নফল। ওই ফরজ রোজা যে ত্রুটি বিচ্যুতি হয়েছে ওটার ঘাটতি পূরণ করার জন্য allah তাআলা শাওয়াল মাসের 6টি রোজা রাখছেন। এই রোজা রাখার দ্বারা আপনার মাহে রমজানের রোজার ত্রুটি বিচ্যুতিগুলাকে allah তাআলা ক্ষমা করে দিবেন। এই জন্য আমরা সকলে শাওয়াল মাসের রোজা রাখবো। allah তাআলা কীভাবে রাখবেন বলছিলাম, একদিন বিরতি দিয়ে দিয়ে রাখা উত্তম, দুই একদিন বিরতি দিয়ে দিয়ে রাখা উত্তম। যদি আপনার মনে হয় দুই একদিন বিরতি দিয়ে রাখতে গেলে আপনার রাখতে আর সমস্যা হয়ে যাবে, তাহলে একসাথে অর্থাৎ একাধারে 6টা রোজা রাখতে পারেন। মাঝে যদি কোনো কারণে ভাঙা যায়, অর্থাৎ 3টা রোজা রাখছেন, পরের দিন রোজা রাখতে পারেন নাই, কোনো অসুবিধা নেই, পরে আবার 3টা রাখবেন। বা 2টা রাখছেন, দুই একদিন বিরতি গেল, আবার রাখতে পারবেন। এভাবে রাখা যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নাই। allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আজকে এই পর্যন্ত, allah তাআলা চাইলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।